এখনকার ডিউটি তোমার ঠিক আছে, সুন্দর করে ডিউটি পালন করবা, ঠিক আছে? প্রত্যেক বছর এই কবর থেকে উঠে যায় মনে করো মানুষ যা ভোট দিয়ে আসে, ঠিক আছে? এইবার তোমার ডিউটি এখানে ফালাইছি, একবার আজকের থেকে শুরু করে বারো তারিখ রাত পর্যন্ত এই কবর স্থান থেকে জানি একটা লোক উঠে যায়, জানি নির্বাচন কেন্দ্রে যায় জানি ভোট না দিতে পারে, ঠিক আছে? তুমি যদি একা না পারো, প্রয়োজনে আমি উপর মহলে কথা বইলা আরো দুই চারজন লোক এখানে নিয়োগ করবো।
আর এখানে কোনো ফোর্স পাঠাইতে হবে না, এখানে আমি একাই যথেষ্ট। অন্য যে কবরস্থান আছে ওই জায়গায় যদি কোনো ফোর্স লাগে এই জায়গায় পাঠাই, ঠিক আছে? আমার এখানে আমি একলাই যথেষ্ট স্যার, আমি একলাই মনে কর সব টাইটেল দিয়ে রাখবো, একটা লোকও যেতে পারবো না এখান থেকে কবর থেকে।
তাহলে আমি তোমার উপরে পূর্ণ আস্থা রাখলাম যে এখানকার দায়িত্বটা তুমি ঠিক মতো পালন করো। তাহলে আমি আরেক জায়গায় পরিদর্শনে যাচ্ছি, ওই যে উত্তরপাড়া কবরস্থান আছে ওখানে যাইতেছি, ঠিক আছে? ঠিক মতো পালন।
হ্যাঁ স্যার ঠিক আছে, আপনার মনে করেন যে আমি এখানে একবারে বারো তারিখ রাত পর্যন্ত আছি, একটা লোকও যায় না ভোট দিয়ে পারবো না, একটা লোকও না, এই কবর থেকেও একটা লোক উঠে যায় না ভোট দিয়ে পারবো না।